নাজমুল চমৎকার কাটিং, শেষ পর্যন্ত বল পেয়ে যায় শাওন, টোকাতে বাড়ালেন ডান দিকে একটি পরিকল্পিত আক্রমণ চন্ডিহারা ফুটবল একাডেমি। কাপিলের হেড মধ্যমাঠে বল পেয়ে যায় মইনুদ্দিন, আলতো করে বাড়িয়েছেন উদ্দেশ্য দীপু, মধ্যমাঠের এই ফিল্ম মেকার দীপু। শাওন ঢুকে পড়েছেন, অত্যন্ত গতিময় খেলোয়াড়। সেখান থেকে সানি হাওয়ায় ভাসিয়েছেন, আবার শিহাব নিয়ন্ত্রণে নেবার চেষ্টা, ভট্ট এখান থেকে ফ্রি কিক আড়াআড়ি ভাবে ডান দিক থেকে দোকান এসে সানি এখনো নিয়ন্ত্রণে, দখলের লড়াই জোরালো শট করেছিলেন যথারীতি রক্ষণ ভাগের আরিফ শিহাব, শেষ পর্যন্ত বল চলে যায় মাহমুদুল, হাওয়ায় ভাসিয়েছেন, দখলের লড়াই সানি, সানি থেকে হৃদয়, রক্ষণ ভাগের খেলোয়াড় প্রান্ত বদল করে উদ্দেশ্য শিহাব, নাফিরুলের বাধা, মধ্যমাঠে নাজমুল, নাজমুল ময়নুদ্দিন অত্যন্ত গতিময় খেলোয়াড়, আবার নাজমুল চমৎকার বাড়িয়েছেন মধ্যমাঠে নাজমুল এবং শিহাব দুজনের কম্বাইন্ড আদান প্রদান চোখে দেখবার মতো। প্রচুর সংখ্যক দর্শক আজকে মাঠে আসছেন, আমরা সকলকে স্বাগত জানাচ্ছি কাজী নুরুল মধ্যপাড়া যুব সংঘের পক্ষ থেকে। সেই সাথে আমন্ত্রণ জানাবো আমাদের সুদূর মহিমাগঞ্জ থেকে লেমন আসছেন খেলার মাঠে শান্ত সফল সঙ্গী হিসেবে ঢুকে পড়েছেন ডেঞ্জার জোনে, শেষ পর্যন্ত হলো না। কিক নেবার জন্য হচ্ছেন ভট্টু, মহাস্থানের কাঁচা বাজার, মহাস্থানের পোলা, উদ্দেশ্য ময়নুদ্দিন, রক্ষণ ভাগ থেকে আবারও রিয়াদের বাধা, চমৎকার বাড়িয়েছেন, দখলের লড়াই, আবারও হৃদয়, বল চলে গেল অভিজ্ঞ খেলোয়াড় এবং লম্বাটে খেলোয়াড় তিনি। এদিকে ভট্টু আসছেন হেড করবার জন্য, ভট্টু তাকে হৃদয় করে মার্কিং এ রেখেছেন, ডেঞ্জার জোনে বল রাকিব হয় ফাঁসিয়েছেন, বল কিন্তু চলে গেল যথারীতি। আমাদের কামাল ভাই বলেছেন, কামাল পাশা, যে এতদিন আসলে বিভিন্ন অঞ্চলে যে খেলাধুলা হতো সেটি কিন্তু আসলে বন্ধ ছিল। ইনামুল হক উকিল ভাই সেই কথাটি বলেছেন, আসলে খেলাধুলা বন্ধ ছিল, বন্ধ ছিল আমাদের হুজুরদের তাফসির মাহফিল। বিভিন্ন গ্রামে যখন ওয়াজ মাহফিল হবে তার কিন্তু পারমিশন লাগতো, এখন কিন্তু আর পারমিশন না, মুসল এই মর্মে মুসল্লিকে লিখে দিয়ে তাফসির করা লাগতো, এখন কিন্তু আর সেটি দরকার নেই। ওপেন চলছে পাড়ায় পাড়ায়, মসজিদ মসজিদে তাফসির মাহফিল চলছে। ভট্টুর হেড উদ্দেশ্য ময়নুদ্দিন, গতিময় খেলোয়াড় ময়নুদ্দিন মাহমুদুল, এ যাত্রা সাইফুল, সাইফুল টোকাতে বাড়িয়েছেন উদ্দেশ্যে শিহাব, শিহাব থেকে মধ্যমাঠে শাওন, চমৎকার কাটিং শাওন উঠে আসছেন রক্ষণ ভাগ থেকে আক্রমণ ভাগে দেন যার জন্য বাড়িয়েছেন সাইফুল, করে ফেললেন মহাভুল, সাইফুল করে ফেললেন মহাভুল।